আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন, কে কোন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন। যারা যেখান থেকেই বসছেন না কেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আপনার একটা মূল্যবান লাইক আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। আজকে একটু ছেলের জন্য একটু নুডলস রান্না করতেছি। আমাদের আজকে দাওয়াত আছে লিপি ভাবির বাসায়, সেজন্য অত কিছু ঝামেলা নাই। ছেলের জন্য একটু নুডলস রান্না করে দেয়া গেলে সে এটা খাইব নে। সিম্পল ওয়েতেই রান্না করব। এখানে আমি আপনার দুই তিন রকমের বেল পেপার, অনিয়ন বড় বড় করে চপ করে নিচ্ছি। তার সাথে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু গার্লিক পাউডার দিয়ে দিলাম। এগুলোর একটা সাইড করে আমি আন্ডা ভেঙে দিয়ে দেব। বিসমিল্লাহ। ডিমটার মধ্যে, নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা একটু দিয়ে দিলাম। ভাবির মেয়ে কানাডায় গেছে, সেখান থেকে কিছু মাছ আনছে। আমাদের এই আমেরিকাতে অনেক মাছ আসে না, সেটা হলো বোয়াল মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, এই ধরনের অনেক ধরনের মাছ আসে না। তো ও কানাডা গেছে, সেখান থেকে মাছ আনছে। তো ভাবি বলতেছে আজকে দুপুরবেলা আপনি আমাদের, গতকালকেই দিছিল, আমি রোজা ছিলাম দেখে আর যাই নাই। আজকে আমাদের সাথে আপনি একটু চারটা ডাল ভাত খাইবেন আর কি। মাছ, মানে ডাল ভাত না, মাছ ভাত খাইবেন, এটা ভুল হইব। বিসমিল্লাহ। এই যে নুডলসগুলো দিয়ে দিতেছে। আমি এটা নুডলসের মধ্যে একটু ফুলকপি, তারপরে গাজর আর আপনার ফ্রোজেন করা একটু বিন ছিল, সেটাও দিয়ে দিছি। বিসমিল্লাহ।
এখানে আমি একটু দেখেন কোনো কিছু ফালাই না, এখানে এই যে টমেটো কেচাপের ক্যানটার মধ্যে অনেকগুলো কেচাপ লাগিয়ে রয়েছে, তো সেই কেচাপগুলো দিয়ে দিলাম নুডলসটার মধ্যে, ফেলাও হইল না। আর দিব একটু সয়া সস। সবাই জানি আমরা নুডলস রান্না করতে, যারা নতুন গৃহিণী, নতুন আপা ভাইয়ারা তাদের জন্য। আর এখানে প্যাকেটের আরেকটা মশলা আছে, সেটা দিয়ে দিলাম। ভালো কইরা উপর নিচে কইরা মিক্স করবে সবগুলো সবজি, আন্ডা যা যা দিচ্ছেন তাই ইংলিশে কি করে টস করে, টস করে নিলাম। নুডলসটার মধ্যে আমি একটু গার্লিক পাউডার আবার দিয়ে দিব, আর একটু গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার যেটা বলে। হয়ে গেছে আমাদের নুডলস রান্না। আমার নুডলস কিন্তু সবাই পছন্দ করে, কথামণি আমার বোনের মেয়ে, আপনাদের যদি খাওয়াইতে পারতাম। বিসমিল্লাহ। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, অপশনাল, আপনার কাছে যদি থাকে দিলেন, না হলে দিলেন না, বাট আমি দেই। আর একটু টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিব, that's it. আর দেবে একটু ঘি বা বাটার, যার কাছে যেটা থাকে একটু দিলেন। নুডলসটা রান্না করে গেলাম, ছেলে খাইলো, আমিও কাজে নিতে পারলাম। হয়ে গেল ঝটপটের মধ্যে। এই যে আমার নুডলসটা হয়ে গেছে, ঝটপট চুলার পাড় থেকে বাইরে নিছি। চুলার পাড় থেকে আপনাদেরকে দেখাইতেছে, তো সাজায় গুজায় দেখাইতেছি না, কারণ রেডি হব, গোসল করব, অনেক কাজ আছে। তো এখানে একটু ভাতও রান্না করে নিলাম, ভাত আছে। তারপরও আমার আম্মা কইছে সবসময় ভাত রাখবি ঘরের মধ্যে, ভাত থাকলে একটা ডিম ভাজ্য কেউ আসলে দিতে পারবি। তো মা কইয়া গেছে, কথাটা না রাখলে কেমন দেখা যায়। আমারও ভাত যদি বাসার মধ্যে না থাকে না, আমারও ভালো লাগে না। এটা কি বাংলাদেশ, ওই ঘর থেকে ভাত নিয়ে আসবো, ওই ঘর থেকে ইয়া নিয়ে আসবো। এই জন্য সবসময় আর কিছু থাকুক বা না থাকুক, আমি ভাত ভর্তি করে রাখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দোস্ত, এদিকে তাকাও, কেমন আছো? সালাম দাও আমার দর্শক করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইরে জুম্মা মোবারক জানাও।
জুম্মা মুবারক।
ওকে।
এই দেখেন, কাদের ভাইরা আমাদেরকে নিমন্ত্রণ করছে, আমরা হ্যাঁ করে ভাত তরকারি রাইন্দা খাওয়ামো, কত কিছু করছে। ভাবি, কি কি করছে এগুলি?
আচ্ছা, এখানে হইতেছে আমার পুকুরের আড় মাছ।
হ্যাঁ, বলেন। আচ্ছা, আচ্ছা।
এটা হলো পুকুরের চিতল মাছ।
ওকে।
এটা হলো পুকুরের বোয়াল মাছ।
ওকে,
যেটা আমেরিকাতে বড়ই দুষ্প্রাপ্য, মানে পাওয়া যায় না।
ওকে।
এটা নাই তো এখানে।
আল্লাহর রহমতে আমি এটা পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
ওকে, তারপরে এটা হচ্ছে হলো সবজি খিচুড়ি।
আচ্ছা, আচ্ছা।
এখানে আছে ইলিশ মাছ আর সাদা বেগুন দিয়ে।
ওকে।
আর এখানে আছে হাম্বা।
ওকে, মাশাআল্লাহ।
আর এখানে আছে হলো 1, 2, 3, 4, 5, 6, সাত রকমের ভর্তা।
হরেক রকমের ভর্তা। ও মা গো মা, কত পদের ভর্তা। মাশাআল্লাহ।
সাত ভর্তা।
এখানে হইলো সালাদ।
এখানে আছে সালাদ।
ভাবির গাছের টমেটো, ভাবির গাছের।
আর এখানে আছে আমার পুকুরের এই পুকুরের, ও আচ্ছা, তাহলে আমার বাড়ির হাতের বানানো
পুকুরের পাটি সাপটা। গল্প করতে। পাটি সাপটা, গরু, মানে ঘরের গরু, পালা গরুর দুধ দিয়া।
সেইখানে আমার একটা কলা গাছ আছে, আমার কলা গাছের এই যে বদনা কলা।
কলা। বদনা কলা। এই কলা কিন্তু খাইতে মজা। আর এটা হইলো আমার জামাইর জন্য পাতলা খিচুড়ি রান্না করছে।
মিষ্টি।
এটা আমার হ্যাঁ, আমার জামাই লেগা পাতলা খিচুড়িও করছে।
সিডলেস।
পাতলা খিচুড়ি। ভাই, আজকে খুবই আমি মনোযোগ দিয়ে আপনার উদ্দেশ্যে রান্না করছি, কারণ
ইনশাআল্লাহ।
দাঁত দিছে, যার দাঁত নাই।
এখানে আছে সাদা সাদা পোলাও আছে।
না, এটা খুদের ভাত, এটা খুদে, দাঁড়া, মেহমান আইবো তো।
খুদি ভাত।
কে আসবে?
ভাবির জন্য, ভাবির জন্য।
কে আসবে?
খা, খা, সবাই খাইবো।
বোনের জন্য খুদি ভাত।
খুদি ভাত, ভাইয়ের লেগে আবার খিচুড়ি।
আর ভাইয়ের লেগে এলো সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি।
কে আসবে?
আর আমার জন্য আছে হলো এই যে ইয়ে ঢেঁড়স।
মূলা, মূলা, মূলা।
ফোন করো না বাইরে যে ভাই কোথায়?
আসছে, আসছে।
কে?
আসছে, কো আসছে।
সুফি, হ্যালো সুফি, এক্সারসাইজ করতেছে।
ওই যে ধ্যান করতেছে।
সুফি এক্সারসাইজ করতেছে সুফি। সুফি, look at me. তোমার জন্য অনেক মজা মজার মাছ আনছে, তুমি খাবা? সেই সুদূর কানাডার থেকে খাবা তুমি? একটু চিনি দিলাম হালকা, কারণ ইয়ার ভিতরে সব কিছু না দিলে একটু কাসুন্দি, এমনি কাসুন্দিও তো শেষ হয়ে গেছে ভাবি। আমার আইজ ভাইয়ে কইলে একটু পেয়ারা মাখান। আসলে মাখানি মুখানি একলা ভাল লাগে না, এটাতে একটু এগুলি জিমার কেন ভাবি? কাইট্টা তো নাই, আপনি তো আস্তা থুইছেন। হায় রে, আপনি তো একদম পুরা ইয়া করে থুইছেন, কুচি কুচি করে থুইতেন, আমি কুচি কুচি করে থুই। দেখি হ্যাঁ?
এটা আবার কিন্তু ফুড পারমিশন নিতে হবে, আমার যদি মাইরা টেরা ফেলানোর জন্য কিছু খাওয়ান টাওয়ান হয়।
তত থেকে ছানায় এন্টি করে আইন কেন? খাওয়ানে খাওয়ামু কষ্ট করে মাইখা, তারপরে আবার দর্শক দেন আবার কি কইতাছে। বিসমিল্লাহ। আমি সেদিন আপনারা বড়ই দিছেন না, এই বড়ইর গুণে আপনার সেচ্চা পেয়ারা দিয়া সুন্দর করে মাখাইয়া খাইছে, এত মজা লাগছে, এত মজা লাগছে। আমি আবার যখন আমার ভিডিও দেখি তখন আমার অনেক খাইতে মনে করে, যেই স্বাদ। সত্যি সত্যি ভাবি, অনেক মজা। দর্শক চলে আইন আমার ভর্তাটা।
ওহ প্রিয় দেশবাসী, বাংলাদেশে তারেক রহমান আসায় যেরকম আনন্দ হইতেছে, আমি এই পেয়ারা মাখানি খাই সেই রকম আনন্দ উপলব্ধ করতেছি।
আল্লাহ, এরকম ডায়লগ আপনার হরির মরিচ আমি
উফ, একটু ঝালটা বেশি হয়েছে। আমার বাগানের মরিচ, এটা সত্য কথা।
না আপনার বাগানে। তারপর ভাবি একটা মরিচ দিছে কেটে আমার মারা এটা দেন, এটা গ্রান বালারে।
ও মাই গড, একটু ঝালটা বেশি হয়েছে, তা না হলে অত্যাধিক টেস্ট হচ্ছে।
আইসক্রিম খাইলেন, আপনার ঘরে তো আইসক্রিম আছে আপনার। Thank you ভাই, এত সুন্দর একটা আয়োজন করছেন।
কি স্বাদ,
তারপর খাওয়ার পরে এত পেয়ারা মাখানি খাওয়াইলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারা সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক।
ইনশাল্লাহ।
আমগর এরকম মাঝে মধ্যে ডাকিয়ে আবার খাওয়াইেন, বোয়াল মাছ, কাতল মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, বাইরে স্নো পড়তাছে, এটা জানেননি
হ্যাঁ, অল্প অল্প,
না? রেনিং স্নো
তবে ইয়েস, ব্ল্যাক স্নো, এটা খুব পিচ্ছিল হয় রাস্তাঘাট এবং
না? আজকে দেখলাম সব ইয়া টিয়া দিয়া রাখছে, কি জানি আইস টাইস দিয়া রাখছে।
রাস্তা সল্ট করে দিচ্ছে।
সরি, লবণ টবণ দেখছেন কই কি বলি কি শুনি কি খবর কয় দিছে জালে। সরি, আপনি ওই মরিচটা না দিলেই তো, আপনার মার মরিচটা না দিলেই তো। তো ঠিক আছে দর্শকরা, আমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমরা আজকে কাদের ভাইয়ের বাসার থেকে বিদায় নিতেছি। কাদের ভাই বিদায় নিব। কাদের ভাই আমার চ্যানেল একটু বিদায় নিয়ে নেন, শুভরাত্রি বলে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুভরাত্রি। আপনারা যারা যারা এই Momenardinkal দেখেন, না দেখলেও বেশি বেশি করে দেখবেন, আরও মানুষকে বলবেন দেখার জন্য, এবং সাবস্ক্রাইব করবেন, তারা উৎসাহিত করবেন। সে সকল কিছু ফালায় এটার পিছনে লাগে, বাড়ি ঘর সংসার জামাই বউ কারো খবর নেই, খালি দেখি।
রান্না করে মানুষকে সব খাওয়া।
সুতরাং তাকে সার্থক করবেন।
সত্যি সত্যি ভাই, কোনো জায়গা যদি ভুলে ধর ফোন নেই না, ইয়া নেই না, জামাইকে তোমার ফোনটা দাও আমি একটু ভিডিও করি, হ্যাঁ যেন যায় আমি খানাটা খাই না, দাঁড়া একটু ভিডিও করি, ইয়া করি।
Thank you.
আর আসলে এটা একটা নেশা পেশা, আসলে দর্শকরা তো বুঝে না, তাদেরকে যে এত ভালোবাসি আমরা, এটা তো এখন নেশায় পেশায় যেটাই বলে সব পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তার অন্যতম আজকে নতুন একটা রেসিপি দেখলেন আপনারা, পেঁয়াজ ইয়ে মরিচ, এই পেয়ারা মাখানি।
পেয়ারা মাখায়
এটার মধ্যে দিছে কাসন্দি, দিছে মরিচ, দিছে তেঁতুল দিছে, তারপরে ধনিয়া পাতা।
তেঁতুল দিছি, আপনার শাশুড়ির হাতের মরিচ দিছি।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সবাই ভালো থাকেন, যে যার স্থান থেকে আল্লাহ ভালো রাখুক, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।